রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত রয়েছেন। সেখানকার সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, বৈঠক তো চলমান রয়েছে, আজকের আলোচনায় কোন কোন বিষয়ে গুরুত্ব পাচ্ছে সে বিষয়ে কোনো ধারণা পেয়েছেন কিনা?
দোলা, আজকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কিন্তু সর্বপ্রথম সরকারের যে উপদেষ্টা বা ঐক্যমত্য কমিশনের যে সদস্যরা রয়েছে তাদের সাথে কিন্তু একটি বৈঠক প্রথমে যমুনায় হয়। সেই বৈঠকের থেকেই কিন্তু সিদ্ধান্ত হয় যে রাজনৈতিক দলগুলোর সাথে তারা একটি বৈঠকে বসবেন। যে বৈঠকটি কিন্তু শুরু হয়েছে ফরেন সার্ভিস একাডেমিতে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার এই যে জরুরি ভিত্তিতে যে বৈঠক, এই বৈঠকের মূল বিষয় বস্তুই কিন্তু আসলে থাকছে জুলাই সনদের যে বিষয়টি আসলে 17 তারিখে যে ঘোষণার যে স্বাক্ষরের বিষয়টি রয়েছে, সেই স্বাক্ষর অনুষ্ঠান আসলে অনুষ্ঠানের ক্ষেত্রে যে প্রস্তুতি, সেই প্রস্তুতির যে সার্বিক বিষয়, সেই সার্বিক বিষয় কিন্তু আজকের আলোচনার মূল বিষয়বস্তু। এবং রাজনৈতিক দলের যারা সদস্যরা রয়েছেন, ঐকমত্য কমিশনের সদস্যদের এর থেকে শুরু করে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, 32টি রাজনৈতিক দল, প্রায় অধিকাংশ রাজনৈতিক দলই কিন্তু এই যে আপনার এই বৈঠকে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং বৈঠকটি চলছে। এবং বারবারই কিন্তু আমরা আসলে বাইরে থেকে যতটা জানতে পেরেছি রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন সূত্রের মাধ্যমে যে জাতীয় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানকে সামনে রেখে সেই অনুষ্ঠানের সার্বিক যে প্রস্তুতি বা অনুষ্ঠানটি আসলে কিভাবে সফল করা যায় বা গণভোটের যে বিষয়টি আসলে রয়েছে সেই সার্বিক বিষয়গুলোই কিন্তু এই অনুষ্ঠানের এই যে আজকে আসলে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে, এই বৈঠকের আসলে মূল বিষয়বস্তু হয়ে হিসাবে কাজ করবে। অন্যান্য রাজনৈতিক বিষয়গুলো আসলে বর্তমান সার্বিক প্রেক্ষাপটে থাকলেও মূল যে বিষয়টি আসলে কাজ করবে সেটা হচ্ছে কিন্তু 17 তারিখ জুলাই সনদ বাস্তবায়নের যে স্বাক্ষর অনুষ্ঠান, সেই স্বাক্ষর অনুষ্ঠানকে আসলে কিভাবে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে সফল করা যায় সেই বিষয়টি কিন্তু আসলে উঠে আসবে। যে বৈঠকটি আসলে ইতিমধ্যেই ভেতরে চলমান রয়েছে, বৈঠকটি শেষ হলে রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছ থেকে আসলে আমরা তথ্য পেলে জানাতে পারবো যে আসলে 17 তারিখে যে জাতীয় জুলাই সনদের যে বাস্তবায়নের যে স্বাক্ষর অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আসলে কতটুকু সফল হবে। দোলা, এই ছিল ফরেন সার্ভিস একাডেমি থেকে আমার কাছে সর্বশেষ।
স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ।